হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো হারানো যৌবন ফিরে পাবেন নিমেষে। পুরুষদের জন্য ছোট্ট টিপস, পাতে রাখুন এই ফল। ফলের উপকারিতা যে ঠিক কতটা এবং তা কোন কোন ক্ষেত্রে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর জন্মকাল ধরে মানুষ খুঁজে আসছেন যৌবন ধরে রাখার উপায়, আর তার উপায় রয়েছে ফলে। এক এক রকম ফলে আছে এক এক রকম গুণ, যা যৌবন ধরে রাখতে সাহায্য করে, বার্ধক্য এড়ায়, জমতে দেয় না মেদ। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কিভাবে হারানো যৌবন ফিরে পাবেন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, স্ট্রবেরি। এই ফলে কম পরিমাণে কার্বো রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে। ইউএসডিএ অনুযায়ী একশো গ্রাম স্ট্রবেরিতে রয়েছে আট গ্রাম কার্বোহাইড্রেট। এর জেরে সহজেই কমানো যেতে পারে ওজন। দুই, তরমুজ। ওজন কমানোর জন্য তরমুজের কোনো বিকল্প হয় না। এতে অত্যন্ত কম মাত্রায় ক্যালোরি রয়েছে। ইউএসডিএ অনুযায়ী একশো গ্রাম তরমুজে আট গ্রাম কার্বোহাইড্রেট থাকে। তিন, ব্ল্যাকবেরি। মেদ কমাতে অত্যন্ত উপকারী, তবে খেয়াল রাখতে হবে অন্য কোনো কিছুর সঙ্গে মিশিয়ে খাওয়া যাবে না। একশো গ্রাম ব্ল্যাকবেরিতে রয়েছে মাত্র দশ গ্রাম কার্বোহাইড্রেট। চার, খরমুজ। একশো গ্রাম খরমুজে রয়েছে মাত্র আট গ্রাম কার্বোহাইড্রেট। প্রতিদিন নিয়ম করে দুই কোয়া রসুন খেলে আপনার যৌন জীবন হবে দীর্ঘস্থায়ী। এছাড়াও আপনার যৌবন ধরে রাখতে পারে আমলকি। দৈনিক এক গাদা ভিটামিন ট্যাবলেট না খেয়ে খেতে পারেন একটি করে আমলকি, কিংবা রান্নায় ব্যবহার করতে পারেন আমলকির পাউডার।
এই সামান্য আমলকি আপনার স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমলকি চুলের টনিক হিসাবে কাজ করে এবং চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি শুধুমাত্র চুলের গোড়া মজবুত করে তা নয়, এটি চুল বৃদ্ধিতেও সাহায্য করে। আমলকি চুলের খুশকির সমস্যাও দূর করে ও পাকা চুল প্রতিরোধ করে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।